তো শীতের রাতে এখন এদেরকে খেতে দেওয়া চলছে। এখন পুরো রাস্তা শুনশান, বাজার পুরো শুনশান। এই যে মাখছে ও চাদর গায়ে দিয়ে রুটি ভাত আর একটু সামান্য দুধ। আজকে আর চিকেন টিকেন কিছু নেই বলে দুধ দিয়ে এটা মাখা চলছে।
দাঁড়া, বুঝি উঠে আয় আয় চলে।
আয় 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 মোটা আয়, খা মোটো, দে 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 দে, একটু কান কাটার জন্য রেখে দিবি। একজন মিসিং বাচ্চা, এটা লেডিস, এটা সাদা, ওইটাও লেডিস, এটা মোটা। ওই ওই পিছনেরটাকে দে, ও পায়নি রে, ওকে দে। তাড়াতাড়ি করে খাচ্ছে। একটু ভাত দে, রুটিটা একটু রেখে দে কান কাটার জন্যে।
কোথায় গেল?
ও আসবে, দাঁড়া না, ও ঠিক আসবে। না খুব মজা। আর একটু ভাত একটু কান কাটাকে দে, এই মোটাকে দে না। মোটা মোটা, এই মোটা, এই মোটা, মোটা রে, কি ব্যাপার চোখে এত পিচুটি কেন? কেউ পিচুটি পরিষ্কার করে দেয় না? মোটা, ওরে বাপরে, কি রে এটা?
আরে ওরম গলা ইয়ে করিস কেন?
ওই বাচ্চাটাকে ভয় দেখাচ্ছে।
এই তো গান।
কান কাটা আসবে,
হুম হুম
একটু ওর জন্য রেখে দিবি।
হুম হুম।
এই একে দে, এই লেডিসটাকে দে। রাখবোই বা কি করে, এই ঠান্ডায় আবার কি করে নিচে আসবো? হ্যাঁ ওকে দিতে দিতে এরা চলে গেল, ওকে দিতে দিতে এটা চলে গেল। হয়েছে? কান কাটা এলে সেরকম হলে ওখান থেকে দুটো বিস্কিট দিয়ে দেবো ওপর থেকে, কারণ ও তো আর কাউকে খেতে দেবে না বিস্কিট।
বিস্কুট তো কাউকে খেতে দেবে না।
চ, খাওয়া হয়ে গেছে। মোটাকে একদম গড়গড় করবি না, মোটা একটু খাচ্ছে বলে ওকে আবার গড়গড় করছে।
দে একটু জল দাও।
হ্যাঁ জল দিচ্ছি, বাটি পরিষ্কার। ঠুকে দিয়ে।